একটি কিউবয়েডের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 27 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার এবং 21 সেন্টিমিটার। কিউবয়েড থেকে 3 সেন্টিমিটার পাশের বা 3 সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি ঘনক কাটা যাবে? তো এই যে অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের জানতে হবে যে আমাদের বড় যে কিউবয়েডটা আছে সেই কিউবয়েডের যে আয়তন, সেই কিউবয়েড থেকে যতগুলো আমাদের কিউব তৈরি করা যাবে সেই কিউবগুলোর প্রত্যেকটার আয়তনের সাথে সমান হবে। প্রত্যেকটা সম্মিলিত যে আয়তন সেই আয়তনের সাথে কিউবয়েডের অরিজিনাল যে কিউবয়েডটা ছিল তার আয়তন সমান হবে। তাহলে এখানে আমরা যদি কনসিডার করি যে টোটাল এক্সটা ঘনক তৈরি করা যাবে, তাহলে এক্সটা ঘনকের যে আয়তন, একটা ঘনকের আয়তনের ফর্মুলা হয় তার বাহু কিউব, তার মানে হচ্ছে 3 কিউব, আর তার সাথে হচ্ছে যদি টোটাল এক্সটা ঘনক তৈরি হয় তাহলে এদের টোটাল আয়তন হলো এটা is equal to কার আয়তনের সাথে সমান হবে, কিউবয়েড বা আমাদের আয়তঘনের আয়তনের সাথে সমান হবে। আর আয়তঘনের যে আয়তন তার ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তাহলে এখান থেকে এক্স is equal to আমরা কি লিখতে পারি, 27 মাল্টিপ্লাইড বাই 18 মাল্টিপ্লাইড বাই 21, আর এখানে 3-এর কিউব মানে হচ্ছে 27, তাহলে 27 27 ক্যান্সেল আউট হয়ে গেল, এখানে আমরা পেলাম 28 গুণিত 21। তাহলে এটা ক্যালকুলেশন করার জন্য কী করতে পারি, 21কে আমরা লিখতে পারি 20 প্লাস 1, তার মানে হচ্ছে 20 দিয়ে যদি এটা মাল্টিপ্লাই করি 28 দুগুণে হচ্ছে 36, তাহলে 360 প্লাস 18, তাহলে এখানে হচ্ছে 8 7 3, অর্থাৎ টোটাল আমাদের 378টি কিউব পাওয়া যাবে, যেটা অপশান নাম্বার 2 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।